নব্বই দশকের চাষিরা, খালিরা, ফুফুরা মেয়ে বিয়ে দিতে ভয় পাইতো, আর বর্তমানে এখন ছেলে বিয়ে দিতে ভয় পাচ্ছে। ছেলেরা এখন বর্তমানে মেয়ের কাছে, মেয়ের মার কাছে নির্যাতন হচ্ছে, নির্যাতনের শিকার হচ্ছে। কি বলবো, বলার কোনো ভাষা হারিয়ে ফেলছি। আমি একজন মেয়ে হয়ে আর একটা মেয়েকে ভয় পাইতেছি। আমি আমি কি বলবো, কারণ আমরা মেয়েরা যে কতটা খারাপ আর কতটা নিম্ন পর্যায়ে, আমাদের নিজেদের চরিত্রটা যে হাট বাজারে কিভাবে বিক্রি করে বেড়াইতেছি আমরা নিজেরাই বোঝা। আমাদের আত্মসম্মান বলতে আমাদের কিছুই নাই, ঠিক আছে? আমরা যতই বলি যে আমরা শিক্ষিত ফ্যামিলি, আমরা হাই সোসাইটির ফ্যামিলি, আমরা সংগ্রাম ফ্যামিলির মেয়ে, আমরা সংগ্রাম ফ্যামিলিতে বড় হয়েছি, এগুলো হচ্ছে নামে চলতেছে, কাজে কর্মে কিছুই না, বুঝছেন? কাজে কর্মে কিছুই না, এগুলো হচ্ছে নামে চলতেছে। আমি আপনারা আবার কিছু চাষিরা খালিরা আছে, এরা আবার আমাদের নিয়ে বাই চুলকাচুলকি শুরু হয়ে যাবে না, বলবেন যে আপনি একটা মেয়ে হয়ে আর একটা মেয়ের নামে এইভাবে বলতে পারতেছেন না। বলতে পারতেছি, সত্যি কথা বলতে আমার কোনো দ্বিধাবোধ লাগে না। তাই যেই হন, আমার আত্মীয় স্বজন হন আর যেই হন, আমি সত্যি কথা বলবো, বলেই যাবো। তাই যে হন আর সেই হন, উচিত কথা বললে তা ওই বেজার হয়, তাতে আমার কি হয়েছে, কোনো যায় আসে না। কি কি ঠিক আছে? তো মনে করেন যে সমাজে আমাদের চার পাঁচটা আশেপাশে খালা ফুফুরা আছে, ভাবিরা আছে, মনে করেন যে এরা হাত মোজা পা মোজা পইরে, বুঝছেন, দলে দলে মিটিং করে বেড়াবে, কোন ভাবির পাছা মোটা, কোন ভাবির বুক উঁচা, কোন ভাবির হাত মোটা, কোন ভাবির কি উঁচা, এইগুলো আলোচনা করে বেড়াবে। আবার পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছে, কপাল সিজদা দিতে দিতে কপাল ছিদ্র হয়ে যেতেছে, হাত মোজা পা মোজা পরে যাত্রা ফলায় গান শুনতে যাইতেছে। এইগুলো আমি বলতে পারবো না, এগুলা বলতে পারলে আমি হয়ে যাব খারাপ। যা হন কান আর তাই কন। এই যে এই যে এই যে মহিলা, হুম, এরে আপনারা চিনেন অবশ্যই, এরা অবশ্যই চিনতেছেন, ফেসবুকে এ ঘুরে বেড়াইতেছে, এর মুখের ভাষা শুনছেন আপনারা? এই মহিলার মুখের ভাষা শুনেছেন? এই মহিলা এমন ভাবে উচ্ছৃঙ্খলা ভাবে কথাবার্তা বলতেছে, নিজের শারীরিক কথা। আরে ভাই, এগুলো আমাদের মার আছে, চাচির আছে, ফুফুর আছে, এরা নবীর আমল থেকে আমাদের বইয়ে আসতেছে। এগুলো না থাকলে কোনো মেয়ের স্বামীর ঘরে যে থাকতেই পারে না। জানি না, প্রেমের টানে আদম হাওয়া, হাওয়া থেকে আদম থেকে এগুলা বইয়ে আসতেছে। তো যাই হোক, একাকিত্ব জীবন, একাকিত্ব কোনো নারী পুরুষ কেউই উভয় আমরা পৃথিবীতে কেন কোথায়ও আমরা থাকতে পারি না। তবে এইভাবে ভাই মানে ডাক সাইডে বেড়াবে, আমার এটা কল্পনারও বাইরে, আমার নিজের কাছেই শরম লাগে, লজ্জা লাগে। আমি কি বলবো বলে ভাষায় প্রকাশ করতে পারতেছি না। আমি একে নিয়ে কোনো একটা ভিডিও তৈরি করি নেই আজও পর্যন্ত, কারণ আমি একটু শারীরিকভাবে অসুস্থ ছিলাম।
তো ইনবক্সে অনেক ভরে গেছে, আপু একটা ভিডিও বানান, তাই আমি আজকে বাধ্য হয়েছি ভিডিও বানাই। এই যে আপনারা মাইয়ে ফুলারা, এখন আপনারা আমারে কি করবেন, এ বলবেন যে কলিজা কাইটে বা কিডনি দিয়েও না মানে স্বামী আটকানো যাইতেছে না। আবার শোনা যায় নারী কিসে আটকায়, পুরুষ কিসে আটকায়। আরে বেহাইয়ে যারা, বেহাইয়ে যারা বারো হাজার চোদ্দ ঘাটের পানি খেয়ে বেড়ায় যারা, তারা নারী কনার পুরুষ কান, এইসব মাইয়ে ফুলাগেরে কিছু দিয়ে আটকানো যায় না। কারণ ইরা হচ্ছে বারো ঘাটের চোদ্দ ঘাটের দৌলতদিয়া পাটুরিয়ার বেহাইয়ে মাইয়ে ফুলারা, এদেরকে আপনি কি দিয়ে আটকাইবেন? আমি শুধু মাইয়েদের পক্ষে কথা বলি না, আমি পুরুষদের পক্ষে কথা বলি। যারা এই কোয়ালিটির, এই ধরনের, এই কোয়ালিটির, আমি তাদের উদ্দেশ্য করে কথা বলতেছি। ভাই, আপনার আমার কথাগুলো যদি আপনার চরিত্রের সাথে মিলে যায়, শুধু শুধু আমাকে দোষারোপ করেন না। আপনি ভালো হয়ে যান, আপনার নিজের চরিত্রকে ঠিক করেন, মানুষের নামে সমালোচনা বন্ধ করেন, মানুষের নামে মিথ্যা গুজব খাওয়া বন্ধ করেন, তাহলে আপনি নিজে ভালো। মানুষের একটা পয়েন্ট পাইলে ভাই আপনারা তিল থেকে তিল বানাইয়ে এত বড় বানাইয়ে গুজব উঠাইয়ে সারা দুনিয়া বাড়ে ছাড়াই বেড়ান কোন কারণে? একটা মানুষ যদি একজনের সাথে কথা বলে, সেই মানুষটার নামে আপনারা বাচ্চা বন্দুক তৈরি করে ফেলান কি জন্য, কি কি কারণে? আপনারা এত চরিত্রহীন কেন? আবার আপনারা হাত মোজা পা মোজা পরে মুখোশ পরে ঘুরে বেড়াইতেছেন কি জন্য? আর আমি বলতে গেলে খারাপ।